কতগুলো অর্বাচীন ঢাকায় দাঁড়িয়ে কাল বলছে চার ঘন্টার মধ্যে নাকি কলকাতা দখল করবে। কতগুলো মাদ্রাসাতে পড়েছে, ওই জন্য ঢাকা থেকে ওই ধরনের কথাবার্তা বলছে। আমাদের হাসিমারা বিমান ঘাঁটিতে ভারতীয় নৌসেনার যে রাফেল বিমানগুলো রাখা আছে না, তার একটা যদি পাঠিয়ে দেওয়া হয়, শুধু আওয়াজেই ওদের প্যান্টে বাথরুম হয়ে যাবে, আমি বলতে পারি। কে একটা বেয়াদব আছে বিএনপি, তার বউর শাড়ি পরা ছিল। ওই মোল্লা রিজভিকে আমি বলতে চাই, তুমি কিছুদিন আগে কলকাতায় এসেছিলে, তোমার হাতে একটা রিং বসিয়ে নিয়ে গেছো, ওটা ভারতের তৈরি, ওইটা খুলে বের করে দাও, বউর শাড়িটা পরে পড়াবে।
হিন্দু অত্যাচার এবং ভারত বিদ্বেষ নিয়ে বাংলাদেশের নেতাদের এইভাবেই ধুয়ে দিলেন এ রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. প্রসঙ্গত, বাংলাদেশে হিন্দুদের উপর হামলার প্রতিবাদে কাঁথিতে সনাতনী সমাজের মিছিল করা Suvendu Adhikari. ইউনূস সরকারকে রীতিমতন হুঁশিয়ারি দিয়ে Suvendu Adhikari বলেন, অর্বাচীনরা ঢাকায় দাঁড়িয়ে বলছে কলকাতা দখল করবে। কোন কলেজে পড়েছেন তারা? হাসিমারা নৌঘাটিতে যে বিমান রাখা আছে একটা পাঠালেই মুখ শুকিয়ে যাবে। ভারতের ক্ষমতা রাশিয়া, আমেরিকা জানে, বাংলাদেশ ভারতের উপর নির্ভর করে। বাংলাদেশে মৌলবাদীদের অবস্থা পাকিস্তানের মতন হবে। বাংলাদেশে গ্রাম জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মন্দির পুড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা আশা করব ভারত কঠিন এবং কঠোরতম ব্যবস্থা নেবে। বাংলাদেশ যে ভাষায় কথা বললে সন্তুষ্ট হবে সেই ভাষাতেই কথা বলা হবে। উল্লেখ্য, এবার মৌলবাদীদের মতন বাংলাদেশের অবসরপ্রাপ্ত সেনাকর্মীদেরও একাংশ নিশান্তে ভারত প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর নাম করে হুঁশিয়ারি দিলেন বাংলাদেশের অবসরপ্রাপ্ত সেনাকর্তারা। তাদের তরফে বলা হয়েছে, বলে দিচ্ছি ভারতকে, যে প্রশিক্ষণ আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমাদের দুই লক্ষ সৈনিকরা, আমাদের সঙ্গে আঠারো কোটি জনগণ আছে, আমাদের প্রশিক্ষণ, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। একবার সাহস করে আমরা যদি যুদ্ধ করি, আমরাও বলে দিচ্ছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব, আমরা স্টান কমান্ডার আমরা দখল করে নেব। একদিকে শুধু বাংলাদেশের অবসরপ্রাপ্ত সেনাকর্তারা নয়, এবার যুদ্ধের জেগের বিএনপি নেতার। এবার বাংলা, বিহার, উড়িষ্যাকে দাবি করে বসলেন বিএনপির যুগ্ম মহাসচিব রিজভী। আর এরপর এপার থেকে কড়া প্রতিক্রিয়া দিলেন এ রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি ঠিক কি বলেছেন দেখুন।
বাংলাদেশের হিন্দুরা একা নন, এপার সহ গোটা পৃথিবীর হিন্দুরা তাদের পাশে আছে। আমি শুধু বৎসদের একটা কথাই বলি, এই ধরনের উগ্রবাদ, জঙ্গিবাদ, দেখে নেব, মেরে দেব, কেটে দেব, এই ধরনের ভাষা মাদ্রাসাতে পড়াশোনা করলেই মুখ থেকে বেরোয়, অন্য জায়গা থেকে পাওয়া যায় না।
বেশি লাফালাফি করবেন না। কতগুলো অর্বাচীন ঢাকায় দাঁড়িয়ে কাল বলছে চার ঘন্টার মধ্যে নাকি কলকাতা দখল করবে। ওই লোকগুলো কোন স্কুল কলেজে পড়েছে বলে জানা নেই আমার, বিজ্ঞানের ন্যূনতম ধ্যান ধারণা আছে বলে জানা নাই। কতগুলো মাদ্রাসাতে পড়েছে, ওই জন্য ঢাকা থেকে ওই ধরনের কথাবার্তা বলছে। আমাদের হাসিমারা বিমান ঘাঁটিতে ভারতীয় নৌসেনার যে রাফেল বিমানগুলো রাখা আছে না, তার একটা যদি পাঠিয়ে দেওয়া হয়, শুধু আওয়াজেই ওদের প্যান্টে বাথরুম হয়ে যাবে, আমি বলতে পারি। ভারত কত বড় সামরিক শক্তি ধরে, এটা রাশিয়া জানে, আমেরিকা জানে, চীন জানে। ভারত থেকে পেঁয়াজ আর আলু না গেলে যাদের খাওয়া জোটে না, ওদের নুন তৈরি হয়, কাঁচা নুন, যেমন দাদন পাত্রবাড়ে তৈরি হতো, তো আয়োডিনটা পাঠাতে হয় ভারতকে, তারপরে পরিশুদ্ধ নুন তৈরি হয়। আমরা ওদের উপর নির্ভর করি না। কে একটা বেয়াদব আছে বিএনপির, তার বউর শাড়ি পরা ছিল। ওই মোল্লা রিজভিকে আমি বলতে চাই, তুমি কিছুদিন আগে কলকাতায় এসেছিলে, তোমার হাটে একটা রিং বসিয়ে নিয়ে গেছো, ওটা ভারতের তৈরি, ওইটা খুলে বের করে দাও, বউর শাড়িটা পরে পড়াবে। এরা আমাদের উপর নির্ভর করে। আপনারা অপেক্ষা করুন, আমি একজন ভারতীয় হিসেবে আমার স্থির বিশ্বাস, একাত্তর সালে দেড় বছর ধরে অত্যাচার হয়েছে, হিন্দু মহিলাদেরকে ধর্ষণ করা হয়েছে, তিরিশ লক্ষ শহীদ হয়েছিল পাকিস্তানের হাত থেকে বাংলাদেশকে উদ্ধার করার জন্য, তার অধিকাংশই ছিল বাঙালি হিন্দু। তিরিশ হাজার ভারতীয় সেনা শহীদ হয়েছে, আমাদের হাজার হাজার বিএসএফ এর জওয়ান শহীদ হয়েছে, তারপরে বাংলাদেশ তৈরি হয়েছে। দেড় বছর ধরে অত্যাচার করেছিল। আমি বলি, পিপিলিকার পাখা বাজায় মরিবার তরে। বাংলাদেশের এই মোল্লাগুলো, মৌলবীগুলো, এই র্যাডিক্যাল উগ্রবাদীগুলো, এদেরও পাকিস্তানের রাজাকারের যা হালত হয়েছিল সেই হালত হতে চলেছে। অপেক্ষা করুন, শুধু এপার থেকে এপার থেকে ওদেরকে ভালো করে টাইট দেন, এপার থেকে টাইট দেন, আর মঠ মন্দিরে গিয়ে নিজের জন্য পরিবারের জন্য যেমন প্রেয়ার করবেন, তেমনি বাংলাদেশের আমাদের আত্মীয় একই ভাষায় কথা বলা, একই ধর্মীয় সংস্কৃতিতে অভ্যস্ত, ওরা খুব কষ্টে আছে, অবরুদ্ধ হয়ে আছে, ওদের বাড়ি থেকে বেরোতে দেওয়া হয় না, গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়, কোন মন্দিরকে আস্ত রাখেনি। আপনারা আসুন, ওদের জন্য আমরা প্রার্থনা করি। আমার বিশ্বাস ভারত পৃথিবীর অন্যতম শক্তিশালী দেশ এবং আমাদের বিশ্বাস হিন্দুত্বের জয়গান গেয়ে আমেরিকায় যিনি রাষ্ট্রপতি ভোটে জিতেছেন, সব হিন্দুরা যাকে ভোট দিয়েছেন নির্বাচনে, সেই ডোনাল্ড ট্রাম্প এবং ভারত সহ মানবতাবাদী দেশগুলি ঐক্যবদ্ধ হয়ে এই মৌলবাদ, জঙ্গিবাদ, এই র্যাডিক্যাল ফোর্সের বিরুদ্ধে কঠিন এবং কঠোরতম ব্যবস্থা নেবে। আমি অনুরোধ করব এই সমস্ত শক্তিধর দেশগুলোকে, একাত্তর সালে তিরানব্বই হাজার রাজাকার ধরা পড়েছিল ভারতীয় আর্মির হাতে। ভারত উদার, হিন্দুরা উদারই হয়, ছেড়ে দিয়েছিল সেদিন। এবার যদি ওরা ধরা পড়ে, ওরা যে ভাষায় কথা বললে সন্তুষ্ট হয় সেই ভাষায় উত্তর দেওয়ার আমি আশা রেখে।